কিন্তু একদল ভণ্ড বের হয়েছে যারা হাদিসকে অস্বীকার করছে, সুন্নাহকে অস্বীকার করছে। আমি সেই কথাটা বলতে চাইছি, ওরা বলছে, বলে কোরআন কিছুই না। কি?
আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على حبيبنا صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিতনা ফাসাদের জমানায়, জমানের ফিতনা, জমানের ফাসাদ, আর খাস করে ইউটিউব, এই বর্তমান মিডিয়া তো একটা ফিতনার আলা।
বয়ান করি এক ধরনের, বয়ান বানায় ফেলায় ভিন্ন ধরনের। কথা কই একটা, প্রচার করে আর একটা। আর বর্তমানে যে এআই বাইর হইছে, আল্লাহ, এ আবার কোন দজ্জাল, কারে কোন সময় কোন মেয়ের সাথে সাজাইয়া দেয়, আল্লাহ ভালো জানে। বিশ্বাস করেন, বিশ্বাস করাইতে করাইতে কয়দিন আল্লাহ ভালো জানে। এ ধরার কোনো কায়দাই তো নেই। এই আপনার সাথে দেখবেন এক উলঙ্গ মেয়ের সাথে ছবি দিয়ে একেবারে কোলাকুলি করাইয়া দেবে, টেরই পাইবেন না। নাকি ভাই ভুল বললাম? কি আজীব অবস্থা! এটা সত্য না মিথ্যা চিন্তা করার মানুষ তো খুবই কম। একের কম। এই যে আমি নাকি কোরআন অবমাননা করছি, নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ? কোরআনের মধ্যে আছে, ওয়ালা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের কাছেও যেও না। নাই কোরআনে? এটা কোরআনের আয়াত, ওয়ালা তাকরাবুস সালাহ, নামাজের কাছেও যেও না। আচ্ছা, এই পর্যন্ত যদি কেউ পড়ে, তাহলে কি আসলে কোরআনের উদ্দেশ্য সফল হইল? ওয়া আনতুম সুকারা, এই পর্যন্ত আমাকে পড়তে হবে। এখন কেউ যদি বলে আল্লাহ বলছে, ওয়ালা তাকরাবুস সালাহ, ওয়ালা তাকরাবুস সালাহ, ওয়ালা তাকরাবুস সালাহ, এই যে দেখো কোরআন, এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হলো নামাজ না পড়া, শয়তানি করা। ঠিক কথা, ঠিক না? দেখেন, কোরআন ও হাদিস পরিপূরক, শুধু কোরআন পরিপূরক না। এর জন্য দুনিয়াতে কোনো কিতাব আসে নাই রেজাল্ট ব্যতীত। এমন কোন ঘটনায় আল্লাহ পাক কিতাব ফালাইয়া দিয়েছেন, সেখানে রেজাল্ট নাই, নবী নাই, এরকম ঘটনা গোটা দুনিয়ার মধ্যে নেই। কিন্তু হাজারো জায়গা আছে কেতাব নাই কিন্তু রেজাল্ট আছে, কেতাব নাই কিন্তু রেজাল্ট আছে। যাই হোক, দুনিয়া খুব ফিতনা ফাসাদের জমানা, এইটা হুঁশ রাখবেন। আমি বলছি শুধু কোরআন, কি বলছি? শুধু কোরআন আইন প্রণয়ন করতে পারে না, শুধু কোরআন মানুষকে মুক্তি দিতে পারে না, শুধু কোরআন দিয়ে নামাজও পড়া যায় না, বিশ্বাস হয় না। শুধু কোরআন দিয়ে আজানও দেয়া যায় না। আজানের কথাও তো কোরআনের মধ্যে নেই। নামাজ কিভাবে পড়বেন, কোন সময় পড়বেন, কয় ওয়াক্ত পড়বেন, এর ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনে। শুধু কোরআন দিয়ে উজু করতে পারবেন না, শুধু কোরআন দিয়ে রোজাও রাখতে পারবেন না, শুধু কোরআন দিয়ে হজও করতে পারবেন না, শুধু কোরআন দিয়ে যাকাতও আদায় করতে পারবেন না, শুধু কোরআন দিয়ে কোন হুদুদ বাস্তবায়ন করতে পারবেন না। ব্যাখ্যা দরকার আছে। এই ব্যাখ্যার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসছেন।
আমি সেই কথাটা বলতে চাইছি, ওরা বলছে, বলে কোরআন কিছুই না। কি আজীব ব্যাপার! আমি বলছি কোরআন ও সুন্নাহ লাগবে, শুধু কোরআন না। এই কথাটা যদি কেউ বলে, যদি শুধু কোরআন না, কোরআন ও সুন্নাহ, কথাটা আরো শক্তিশালী হইল না দুর্বল হইল? কোরআনকে অবমাননা করা হইলো, কোরআনকে শক্তিশালী করা হইল? এই বেয়াকুব বানায় দিচ্ছে। এর জন্য খুব ফিতনা ফাসাদের জমানা। আপনার এলাকার যারা আছেন, আপনার এলাকার যে বাবারা আছেন, এখানে যারা আছেন, আপনাদের কাছে আমাদের ভালো মেসেজ অনেকের কাছেই নেই। আমাদের ভালো মেসেজ আপনাদের অনেকের কাছেই, খারাপ মেসেজ আছে, বদনামের মেসেজটা আপনাদের কাছে আছে, দুর্নামের মেসেজটা আপনাদের কাছে আছে। কি কথা, ঠিক না? কিন্তু আসলে এটা সত্য কি সত্য না, এই মেসেজ আপনাদের কাছে নেই। কত যে মেসেজ আপনাদের কাছে আছে, কত কথা।